ঢুকে দেয় না সত্যি তো হয় না

কালার কোয়ান্টিটি আছে ব্ল্যাক আছে হোয়াইট আছে সব কালারে আছে

সাদা সাদা কালা কালা সাদা সাদা কালা কালা আর যাই হোক থাকবে শুধু অফার আজকে ইনশাআল্লাহ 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 ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পুলিশটা বলে দিয়া এটা হচ্ছে আপনারা আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকি সেক্ষেত্রে যদি আপনার বিশ্বাসযোগ্য মনে হয় টাস্টেড মনে হয় তাহলে কুরিয়ার নেন আর না হলে সরাসরি চলে আসেন আমাদের যমুনাতে তিনটা আউটলেট আছে যে কোনো প্রান্তে আসেন রিসিভ করার দায়িত্ব হচ্ছে আমাদের আর কুরিয়ারে যারা নেবেন আর এমনি আমাদের এই ডিভাইসগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে সাত দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি আর two years service warranty without parts. ঠিক আছে আর আমরা চৌষট্টি জেলায় নিতে পারবেন সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন আর আমাদের কাছে কিন্তু আরেকটা সুবর্ণ সুযোগ আছে সেটা হচ্ছে আপনার এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে আমরা কিন্তু এক্সচেঞ্জ করে থাকি আপনার হাতে হাতের পুরাতন ফোনটা নিয়ে চলে আসবেন নতুন ফোন নিতে হ্যাঁ হ্যাঁ আপনার প্রপার ডকুমেন্ট সাথে করে নিয়ে আসবেন এটা হচ্ছে ঢাকা যমুনা ফিসার পার্ক লেভেল ফোর ব্লক এ একচল্লিশের ডি জিএসএম ফিক্সিট এস এম মোবাইল আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আপনি ফোন দিবেন কষ্ট করার কোন প্রয়োজন নাই যমুনাতে আসতে পারবেন কষ্ট করে এটাই স্পেশাল এডিশন স্পেশাল পাঁচশো বারো জিবি বারো জিবি পাঁচশো যারা ভিডিও করে থাকে তাদের জন্য আদর্শ আর স্বপ্ন থাকবে না এখন বাস্তবে চলে এসেছে না না কি

হ্যাঁ জি জি তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে আপনি দশটা দেখে একটা নিতে পারবেন কোনো সমস্যা নাই

এখানে হচ্ছে দাম দিয়ে মাত্র কত দিয়ে হাজার পাঁচশো টাকা কত প্রাইস আপনি বলতে পারবেন বলতে পারলে আপনার গিফট করে দেব

অন্য বুঝে না বুঝে না নতুন নতুন দেওয়া সম্ভব এই যে মুরব্বী কট খাই গেল মুরুব্বী অনলি তিরিশ হাজার টাকায় ফাইন্ডেক্স থ্রিপথে

একবার বেজেললে দামটা হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা উনিশ হাজার না হাজার পাঁচশো টাকা না উনিশ করা যায় না উনিশ হাজার তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে

দাম হচ্ছে মাত্র কত দিয়ে বলেন কত দিদি বাইশ হাজার পাঁচশো টাকা বাইশ হাজার বাইশ হাজার পাঁচশো বাস করে দেন করা যায় আচ্ছা আচ্ছা বাইশ হাজার এরপরে

মুরব্বী মুরব্বী ভুল লাগিসেন কিন্তু কত মুরব্বী কত অন্য ফোন কি 2000 টাকা ডিসকাউন্ট এটা দে কত কথা আলে রেগুলার প্রাইস কিন্তু 24000 কিন্তু রেগুলার প্রাইস 24000 তারপরে হচ্ছে এরপরে 35 হ্যাঁ

সাইড মাউন্টেন ফিঙ্গার এটা দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা তেরো হাজার পাঁচশো টাকা তারপর হচ্ছে যে

ভো আহ বি ট পঁচিশ ইসেন হ্যাঁ

আরও যদি কোনো ডিভাইস আপনাদের লাগে তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আপনি ফোন দেবেন ফোন দিলে আমরা আপনাকে সংগ্রহ করে দিয়ে দেবো ইনশাআল্লাহ আর হাতে যদি আপনার একটা পুরনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে সেক্ষেত্রে দু আপনার প্রপার ডকুমেন্টস সাথে করে নিয়ে আসতে হবে আর কুরিয়ার সার্ভিসেও আমরা পাঠিয়ে থাকি যদি আপনার বিশ্বাসযোগ্য মনে হয় ট্রাস্টেড মনে হয় তাহলে আপনি কুরিয়ার অর্ডার করেও নিতে পারবেন সেক্ষেত্রে দু হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন আর এটা হচ্ছে যে ঢাকা যমুনা ফিসার পার্ক লেভেল ফোর ব্লক এ একচল্লিশ ডি জিএসএম ফিক্সেড এস এম মোবাইল এসকে যাওয়ার নাম্বার আছে আপনি ফোন দিলেই হবে আমরা রিসিভ করে আপনাকে সহসম্মানে আমাদের শপে নিয়ে আসবো আর আমাদের কিন্তু যমুনাতেই তিনটা আউটলেট আছে ঠিক আছে যে কোনো প্রান্তে আসেন রিসিভ করবো আমরা ইনশাল্লাহ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ